সরলতার সুযোগ তো যে কোনো মানুষের প্রতি মানুষ নিতে পারে, এটা খুব স্বাভাবিক একটা ইস্যু।
সম্প্রতি একটি অনুষ্ঠানে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হওয়ার পর আবারও আপনারা এক হয়েছেন, আপনার কি ভয় ছিল না শাকিব খান যদি আপনাদের জীবনে আবারও না ফিরে আসতেন তাহলে জয়কে নিয়ে আপনি দিনগুলো কিভাবে পার করতেন?
সত্যি আমার এরকম ভয়টা কখনোই ছিল না, কারণ শাকিব অত্যন্ত বুদ্ধিমান এবং খুব ভালো মনের একজন মানুষ। কিন্তু সরলতার সুযোগ তো যে কোনো মানুষের প্রতি মানুষ নিতে পারে, এটা খুব স্বাভাবিক একটা ইস্যু। সো আমার না কখনো এরকম ফিলই হয় নাই, কারণ আমার বিশ্বাস তার প্রতি, সে আমাকে কতটা পছন্দ করে, কতটা লাভ করে, কতটা স্নেহ করে, আদর করে।
অপু বিশ্বাস আরো বলেন, শাকিব খানের সঙ্গে পুরোটাই চক্রান্ত হয়েছে, সে এত চালাক হওয়া সত্ত্বেও বুবলি তাকে ফাঁদে ফেলেছিল।
কিন্তু আনফরচুনেটলি যেটা হয়েছে কি, দেখো সুযোগ তো যে কোনো মানুষই নিতে পারে, আর অনেক চালাক মানুষও দেখবো অনেক সময় বোকা হয়ে যায় বা হঠাৎ করে সেই চালাকের মধ্যে সুযোগের চলে যায়। কারণ যে অপর প্রান্তের মানুষ তারা তো সদ্ব্যবহার করার জন্য ওয়েট করে, তো একজন মানুষ আসলে সেই সদ্ব্যবহারটা কতটুকু বেরিয়ে আসতে পারে। তো ওই জায়গা থেকে কখনোই তাকে নিয়ে আমার সেই শাই ফিলটা হয়নি, কারণ আমরা we are very good friend.